দেখো তোমাদের জন্য আজকে দশটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে চলে এসলাম, যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। এই নিয়ম থেকে দেখবা যে দু একটা অঙ্ক পাবে, ঠিক আছে? আমার প্রতিটা ভিডিও একদম হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট থাকে, যেগুলোর মধ্যে থেকেই আসবে। আর দ্বিতীয় কথা, আরেকটা কথা বলতে চাই আমি, যে আমি দেখেছি যে আমার ভিডিওর আমি যে কনসেপ্টগুলো দিই তুমি মিলিয়ে নিও। তোমরা যদি আগে কোনো পেইড ব্যাচ করে থাকো, সেই ব্যাচগুলো দেখবে যে সেই ব্যাচে যে কন্টেন্ট না দেওয়া আছে, আমার এই ফ্রি ব্যাচে যেগুলো আমি ফ্রি তোমাদের শেখাচ্ছি তার থেকে বেশি কন্টেন্ট আমার দেওয়া আছে, বেশি ভালো কন্টেন্ট দেওয়া আছে, যেগুলো তোমরা পেইড ব্যাচও পাবে না। পেইড ব্যাচ নিলে হাজার বারোশো টাকা লাগবে, আর সেটা ফ্রি পেয়েও তোমরা আমার দেখছি আমার চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করছো না বা লাইক কমেন্ট করছো না, এটা খুব খারাপ লাগে, ঠিক আছে? আমি অনেক পরিশ্রম করে তোমাদের জন্য এইভাবে কষ্ট করে প্রশ্নগুলো রেডি করছি, তাই অনুরোধ রইল যে চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করোনি তারা করে নিও, আর লাইক কমেন্ট একটু করে দিও, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? দেখো যে আমি কী কনসেপ্টের অঙ্কগুলো করে দিই, এই দশটা অঙ্ক দেখে নিয়ে কয় মিনিটের মধ্যে করে দিচ্ছি, জাস্ট দেখা মাত্রই প্রত্যেকটা অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? এভাবেই সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। দেখো শুরু থেকে শুরু করছি। দেখো এক দাগে কী বলেছে, দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছিল উনিশ এবং তাদের বর্গের যোগফল কত? দেখো খুব ভালো একটা প্রশ্ন, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা মানে কি, ধরো এক্স ওয়াই এরকম পরপর দুটো সংখ্যা। তো সাপোজ ধরো এটা দেখো আমি একটা বেস্ট নিয়মে করে দিচ্ছি। সাপোজ ধরো একটা সংখ্যা আছে এক্স আর একটা সংখ্যা আছে কত ওয়াই, এবং এদের বর্গ, বর্গ মানে কি স্কোয়ার করা, ঠিক আছে? আর বর্গের বিয়োগফল, বিয়োগফল হচ্ছিল কত, এই যে বিয়োগফল দিয়ে দিলাম, বিয়োগফল কত বলেছে উনিশ, ঠিক আছে? এবার বলেছে তাদের বর্গের যোগফল কত। দেখো বর্গের যোগফলের আগে আমাদের সংখ্যা দুটো তো আগে জানতে হবে, ঠিক আছে? তার জন্য দেখো আমি একটা নিয়ম বলে দিচ্ছি। আচ্ছা এটা দেখো তো কিসের সূত্র পড়েছে, A square minus B square সূত্র কি, এক্স প্লাস ওয়াই আরটা ছিল এক্স মাইনাস ওয়াই। দেখো আমি কি সাজি এই এই অঙ্কটা হয়ে গেল, ধরো এই লাইনটা থেকে মানে অঙ্কটা হয়ে গেল, কারণ প্লাসের মান পেয়ে গেছি। এইবার বলে এটা সমান সমান উনিশ দেওয়া আছে, কারণ এটাতে এটা সূত্র যে A plus B into A minus B. এবার এই উনিশকে এমন দুটো ভাগে ভাগ করবা যেন এরকম যোগফল আর গুণ, মানে দুটো গুণফল আকারে থাকে। যেমন তুমি নিজেই বলো উনিশ তো একটা মৌলিক সংখ্যা, এটার কোনো উৎপাদক নেই, তাহলে সাধারণত একদম সিম্পলভাবে যে উনিশ আর এক গুণ করলে কি পাওয়া যায়, উনিশ পাওয়া যায়, বাস অঙ্ক হয়ে গেল। এইবার তার মানে কি আছে দেখো, এই প্রথমটার জন্য উনিশ দেওয়া হয়েছে আর পরেরটার জন্য কি এক দেওয়া হয়েছে, কারণ এই দুটো গুণফলেতে উনিশ দেওয়া আছে। এবার বলো কোন দুটো সংখ্যা যোগ করলে উনিশ হবে আর বিয়োগ করলে এক হবে, আর একমাত্র সেটা কত আছে দশ আর হচ্ছিল নয়। দশ আর নয় যোগ করার কথা উনিশ হবে, আবার দশের থেকে নয় বিয়োগ করলে কত হবে এক হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এ আর বি এর মান কত হবে দশ আর কত নয়, বাস অঙ্ক হয়ে গেল। এর মান দশ আর বি এর মান আছে কত এক, দশ বলছি নয় বলছি এক। তাহলে এবার বলেছে কি এই সংখ্যা ধরে তাদের বর্গের যোগফল, বর্গ মানে কি আবার সেই স্কোয়ার করা, এবার কি ফল চেয়েছে যোগফল, বলো দশের স্কোয়ার করলে কত হয় একশো, আর একের স্কোয়ার করলে কত হয় এক, ঠিক আছে? এই না দশ আর নয় ছিল, সরি দশ আর নয় তো ছিল, দশ আর নয় না, হ্যাঁ দশ আর নয় ছিল, তাহলে নয়ের স্কোয়ার করলে কত হয় একাশি, তাহলে টোটাল কত হলো একশো একাশি, সঠিক উত্তর কত হবে ওয়ান এইট্টি ওয়ান, ঠিক আছে? এটা তো জাস্ট এই নেমে জাস্ট অন্য নিয়মগুলো দেখো প্রত্যেকটা অঙ্ক দেখার সাথে পেরে যাবে, ঠিক আছে? এটা অঙ্ক একটু কঠিন, এই জন্য একটু টাইম লাগলো, পরেরগুলো দেখো।
এই যে অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিচ্ছু করবে না, কোনো কিছু, এই যে টাকা হিসাব কিচ্ছু করবে না, জাস্ট কী করবে, দু হাজার টাকা কী বলেছে বিক্রয় করলো। তবে একটা কথা আছে, যদি সামগ্রিকভাবে কোনো কখনো বলা থাকে এবং দুটোর দামে যদি সেম দরে বিক্রি করে তাহলে এই দামটা টাকার দিকে তাকাবায় না তুমি। এখানে একটা বলেছে কি একটা ষোলো পার্সেন্ট লাভ, তাহলে যে প্লাস ষোলো ওই কনসেপ্টে, এবং অন্যটি ষোলো পার্সেন্ট ক্ষতি, তাহলে এটা কী হবে মাইনাস ষোলো। মনে আছে ওই কনসেপ্টটা যে প্লাস ষোলো মাইনাস ষোলো, প্লাসে মাইনাসে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে ষোলো গুণ ষোলো, নিচে থাকবে কত একশো। মনে আছে না যে এ ইন্টু এ প্লাস মানে A minus B plus A, মানে ওই কনসেপ্টটা। এবার কাটাকাটি করে সংখ্যা হয়ে যাবে। আচ্ছা প্লাসে মাইনাসে ষোলোতে কাটাকাটি চলে, তাহলে এখান থাকলো মাইনাসের ষোলো ষোলো গুণ করলে ষোলো স্কোয়ার কত হয় বলো, ষোলো স্কোয়ার হয় দুশো ছাপ্পান্ন, আর তার নিচে এসে একশো, একশো মানে কি তাহলে দুই ঘর আগে দশমিক, তাহলে দুই ঘরে একটা দশমিক দিলে কত হচ্ছে টু পয়েন্ট ফাইভ সিক্স। দেখো অঙ্ক করতেই হলো না, সেভাবে অঙ্কটা আমি রেডি করে দিলাম। অঙ্ক জাস্ট করবে না, জাস্ট দেখবে, ঠিক আছে। এটা সঠিক উত্তর কত হবে টু পয়েন্ট ফাইভ সিক্স, ঠিক আছে। পরে দেখো তাহলে পরের অঙ্কটা দেখো, দেখো পরেরটাও একদম বেস্ট হইতে করে দিচ্ছে যে কোনো শহরের জনসংখ্যা প্রতি বছর পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, ঠিক আছে। প্রতি বছর দু হাজার বাইশ থেকে এবং দু হাজার বাইশে ছিল হচ্ছিল চার হাজার, তাহলে দু হাজার চব্বিশের শেষে কত হবে, পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পায় দু বছর, তার মানে, ঠিক আছে। তাহলে ধরো এখন আছে কত আছে চার হাজার, কী হলো ধরো এক মিনিট, এখন ধরো জনসংখ্যা আছে কত চার হাজার এবং পনেরো পার্সেন্ট প্রতি বছর বৃদ্ধি পায়, কয় বছর বাইশ থেকে চব্বিশ হচ্ছিল দুই বছর, তাহলে একইভাবে মানে কি এর অর্থ দ্বারা হচ্ছিল যদি একশো থাকে সেটা হয়ে যায়, কী হচ্ছে বুঝতে পারলাম না, একশো থাকে সেটা হয়ে যাচ্ছে কত একশো পনেরো, ঠিক আছে। আবার দেখো আবার একশো থেকে কত হয়ে যাচ্ছে একশো পনেরো, কাটাকাটি করে দাও তাহলে দুই বছরটা বেঁচে তিন বছর হলে আবার এরকম গুণ করে একশো পনেরো দিয়ে দিতাম, এটাই বেস্ট হয়েছে, ঠিক আছে। কাটাকাটি করো বেশি ভালো হবে। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য এই শূন্য এই শূন্য, তার মানে এখানে একটা শূন্য কিন্তু থেকে যাচ্ছে। এবার কাটাকাটি করো, দুই দুগুণে কত আছে চার, পাঁচ দুগুণে কত আছে দশ, ঠিক আছে। একটু ফাস্ট হিসাব করবে, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ দুই, আর হচ্ছে এখানে কত আছে তিন পাঁচা পনেরো তিন তেইশ, ঠিক আছে। দেখ কলম দাগ হচ্ছে না, এবার এবার গুণ করে দেবো, নিচে তার কিচ্ছু নেই, তেইশ দুগুণে কত আছে ছেচল্লিশ, আর এখানে আছে একশো পনেরো, এটা গুণ করে দাও অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। দেখো গুণ করা যদি টেকনিক দেখতে চাই দেখি, দেখো ছয় দিয়ে এই সবগুলোর একবারে গুণ করা যায় কিন্তু, দেখো ছয় পনেরো কত নব্বই, আর ছয় এক একশো, তাহলে ছয়শো নব্বই, একদম শর্ট তাড়াতাড়ি করে করার জন্য এক ঘর গেল। চার পনেরো কত ষাট, আর হচ্ছিল চারশো, তাহলে চারশো কত হবে ষাট হবে, যোগ করে দেওয়া কত হয় শূন্য নয় ছয়, না না ছয় ছয় বারো, দুই হাতে আছে এক, ছয় এক পাঁচ, তাহলে বাহান্নশো কত নব্বই, ঠিক আছে। পরেরটা দেখো বারো ষোলো, এই দেখো এই অঙ্কটা একদম দেখার সাথেই অ্যান্সার করে দেবো, জাস্ট অঙ্কগুলো দেখো। বলেছে বারো, কারণ কি দেখো দেখার সাথে কেন বললাম আমি, কারণ এখানে আঠারো আছে, আর আঠারোর মধ্যে কি কি আছে নয় গুণ দুই আছে, তার মানে এই সংখ্যাগুলো নয় দ্বারা ডিভিজিবিলিটি হতে হবে। দেখো আমি সব নিয়ম বলে দিচ্ছি একদম বেসিক থেকে। দেখো বলেছে এই সংখ্যাগুলো দ্বারা প্রত্যেকটি কি দ্বারা বিভাজ্য করা যাবে, মানে প্রত্যেকটি দ্বারা বিভাজ্য করা যাবে, অবশিষ্ট কি থাকবে পাঁচ থাকে, ন্যূনতম সংখ্যা, তবে পাঁচ অঙ্কের সংখ্যাটি, তবে এর মধ্যে কত পাঁচ অঙ্কের সংখ্যাটি বলতে বলেছে, ঠিক আছে, ন্যূনতম সম্ভব। এই জন্য দেখো পাঁচ অঙ্কের জন্য একটু ঝামেলা হয়, অনেকে চারশো চার অঙ্কের বলে, কোনো টেনশন করবে না, যেটা অবশিষ্ট থাকার কথা বলেছে ওইটাকে আগে বাদ দাও, একদম বেস্ট হইতে দেখো আমি কীভাবে বুঝিয়ে দিচ্ছি, অবশিষ্টটা বাদ দাও, তাহলে এখানে অবশিষ্ট বাদ দিলে কত হয়ে যাচ্ছে, তার মানে এখান থেকে পাঁচ বাদ দিলে এখানে একটা শূন্য হয়ে যাচ্ছে, এখান থেকে পাঁচ দিলে দেখো পঞ্চাশের থেকে পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে এখানে একটা শূন্য হয়ে যাচ্ছে, পঁচাশি থেকে পাঁচ বাদ দিলে এখানে একটা শূন্য হয়ে যাচ্ছে, মানে পুরো সংখ্যা থেকে পাঁচ বাদ দিলে একটা করে মানে শূন্য পড়ে যাচ্ছে। তাই দেখো যেমন এখানে দেখো দশ হাজার একশো পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিলে কত হয়ে যাচ্ছে, পঞ্চান্ন থেকে দশ হাজার একশো পঞ্চাশ, তার মানে শেষেরগুলো শুধু শূন্য হয়ে যাবে পাঁচ বাদ দিলে। এইবার দেখো কেন আমি এটা করলাম, যে কেন পাঁচ বাদ দিতে হবে, এখানে বলেছে আঠারো দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আঠারো মানে কি, সেই সংখ্যাটাকে আঠারো একটা নিয়ম আছে যে ডিজিবিলিটির, যে নয় গুণ দুইয়ের মধ্যে আছে, তার মানে নয় দ্বারা ভাগ যেতেই হবে। এখন দেখো এর মধ্যে কোন সংখ্যাটা নয় দ্বারা ভাগ যায়, ঠিক আছে, এটাকে বলে অপশন টেস্ট। দেখো নয় দ্বারা বিভাজ্য নিয়ম কি, যে যেই সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলোর যোগফল যদি নয় দিয়ে ভাগ যায় তাহলেই হবে কি নয় দিয়ে ভাগ হবে, ঠিক আছে। যেমন দেখো এক আর এক কত দুই, আর এখানে কত আছে পাঁচ আর দুই কত আছে সাত, তার মানে যোগ করলে কত হচ্ছে সাত, এখানে কত আছে পাঁচ আর এক ছয়, আর এটা তো শূন্য, ঠিক আছে, তাহলে এটা যোগফল হয় কত শূন্য। তারপরে যে আট আর এক নয়, এটা যোগফল কত হচ্ছে নয়। তারপরে দেখো এক আর এক দুই, পাঁচ আর দুই কত সাত, কারণ এটা তো শূন্য আছে, তাহলে এটা যোগফল আছে কত সাত, ঠিক আছে। তাহলে দেখো তো অনলি এই নয় আছে যেখানে নয় দিয়ে কি করা যাবে ভাগ করা যাবে, কারণ ভাগ করলে এক থাকছে, কোনো ভগ্নাংশ থাকবে না। তার মানে অপশন নাম্বার কী হবে সি। দেখেছো অপশন সেরকমই দিয়ে দেবে ওনারা, বুঝতে পারলে? তাহলে প্রথমে যেটা ভাগশেষ থাকবে সেটা আগে বাদ দিয়ে নেবে, বাদ দেওয়ার পরে কি করবে, যে সংখ্যাগুলো আছে সেটা এমন একটা সংখ্যা দেখবে এখান থেকে যে কোনটা দ্বারা বিভাজ্য হয় সেই সংখ্যাগুলো দিয়ে আলাদা আলাদা করে এরকম দিয়ে দেখবে, সব থেকে তাড়াতাড়ি হবে এটা, নাহলে করলে অনেক টাইম লাগবে। তাহলে অপশন নাম্বার কি হচ্ছে সি। পরেরটা দেখো নয় বারো, হ্যাঁ এই দেখো একই টাইপের অঙ্ক একটু আলাদা। দেখো নয় বারো একটা সংখ্যা, দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সংখ্যার গড় হচ্ছে যদি এক বৃদ্ধি করা হয় দেখার সাথে অঙ্ক পড়ে যাবে, কোনো হিসাব কিচ্ছু করতে হবে না, এক করে বৃদ্ধি পায়। ছয়টাকে যদি এক করে বৃদ্ধি পায়, একটা জিনিস খেয়াল করো তাহলে গড়ে কত করে, মানে এক করে বৃদ্ধি পাইছে, তাহলে এখানে নয় দশ হয়ে যাবে, এখানে তেরো হয়ে যাবে, কিন্তু এইভাবে কিচ্ছু করতে হবে না, হ্যাঁ তাহলে ঝামেলা হবে। দেখো তাহলে যদি এক করে বৃদ্ধি পায় তাহলে পনেরোর বদলে কত লেখা হয়, তার মানে এক কথা পনেরোর বদলে না, ধরো পনেরো এখানে তুমি কত করে বৃদ্ধি পেলো সেটা লিখলে এবার জানো এক করে বৃদ্ধি পেয়ে যায়, ঠিক আছে, পনেরো জায়গা। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, যদি প্রতিটার সাথে ছয় করে বৃদ্ধি করো তাহলে টোটাল কত বৃদ্ধি করা হবে, ছয় বৃদ্ধি করা হবে। তাহলে এই পনেরোর জায়গা সেখানে যদি আমি এই ছয় বাড়িয়ে দিই তাহলে কত হয়ে যাচ্ছে একুশ হয়ে যাচ্ছে। তার মানে এখানে যদি একুশ থাকে তাহলে সবার গড়ে এক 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 করে কি ভাগ পেয়ে যাবে, ঠিক আছে, মানে গড় এক বৃদ্ধি পাবে। তাহলে মানে এটা হচ্ছিল মাথার লজিক দিয়ে করবে যে গড়ে তাহলে কি করতে হবে, তাহলে পনেরোর সাথে যদি এই ছয় জনের ছয় যোগ করে অ্যাডভান্স করে একুশ বানিয়ে দিই তাহলে কি গড়ে আমি এক করে বৃদ্ধি পাবে, ঠিক আছে, কারণ সবার ভাগে তখন এক এক করে পেয়ে যাবো, ছয় বৃদ্ধি পেয়েছে। তাহলে অপশন নাম্বার ডি। অঙ্ক সমাধান করতে হবে না, জাস্ট দেখা মাত্র অন্তর পাবে। পরটা দেখো, যদি কোনো দুটি সংখ্যার যোগফলের তিরিশ পার্সেন্ট, দেখো দুটি সংখ্যা, এ পড়া নিয়ে টাইম করছি নষ্ট করছি না আমি, দুটো সংখ্যা দুটো সংখ্যা ধরো একটা সংখ্যা এক্স বারোটা আর ছোটোটা আছে কত ওয়াই, এই দুটো সংখ্যা যোগফলের তিরিশ পার্সেন্ট আমি যোগ করলাম তার হচ্ছিল কত পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে কত তিরিশ বাই হান্ড্রেড, তিরিশ পার্সেন্ট হবে তাদের বিয়োগফলের চল্লিশ পার্সেন্টের সমান, এটা সমান হবে কত বিয়োগফল, বিয়োগফল মানে কত এক্সের থেকে মাইনাস ওয়াই, এটা বিয়োগফলে কত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, চল্লিশ বাই একশো। বুঝতে পারলে? কাটাকাটি করো একটু, পাঁচ দুগুণি চার দুগুণি ওই তো কুড়ি, পাঁচ কুড়ি একশো আর পাঁচ কুড়ি চার কুড়ি মানে কুড়ি দুগুণি চল্লিশ, এটা কাটো, এই শূন্য এই শূন্য। তাহলে এখানে কী কী থাকছে দেখো তো, এখানে থাকছে এই তিন দিয়ে এই সব এই দুটোর তো গুণ অবস্থায়, তাই তো, আর নিচে তো এই দশ থাকে, তাহলে নিচে দশ দিচ্ছে আর উপরে থাকছে কত থ্রি এক্স প্লাস, দেখো বড় হবে না কিন্তু আমি দেখে কী করে শর্ট করে করে দিচ্ছি, three x plus three y. হ্যাঁ, এবার এই অনুপাত চেয়েছে জন্য সাথে সাথে তাড়াতাড়ি হয়ে যাবে দেখো সমান। তারপর এখানে একইভাবে এই দুইয়ের সাথে যেটা তো গুণ আছে আর নিচে তো এই পাঁচ আছে, পাঁচ দিয়ে দিচ্ছি, তাহলে দুইয়ের সাথে গুণ করলে কত two x minus two y. দেখো হিসাবও কী করে মানে এইসব অঙ্ক কী করে শর্টকাট করতে হয় সেটা আমি দেখছি। এই দেখো এটা এটা কাটাকাটি করবো, কারণ এটা ভাগ আছে উপাশে গেলে তো উপরেই চলে যাবে, আর উপরে গেলে তো কাটাকাটি হবে উপর নিচে, তাহলে পাঁচ দুগুণ এখানে কত হয়ে যাচ্ছে দশ, তারপর নিচে কিন্তু দশ থাকছে, এখানে কিন্তু নিচে কিচ্ছু নেই, এখানে কিন্তু কিছুই নেই। এবার আর আগে গুণ করে একটু দেখো, দুই দুগুণে কত আছে ফোর এক্স মাইনাস এখানে দুই দুগুণে কত আছে দুই, হ্যাঁ দুই দুগুণে ফোর ওয়াই, ঠিক আছে, এটা সমান এখানে কত আছে, এখানে তো কিচ্ছু নেই, তাহলে এই লাইনটাই বসে যাবে, এখানে কত আছে three x plus three y, ঠিক আছে। দেখো আর একটা লাইন করলে অঙ্ক হয়ে যাবে। দেখো ওই পাশের প্লাস থ্রি এক্স এই পাশে যদি আসে কী হয়ে যাবে মাইনাস থ্রি এক্স হয়, তাহলে ফোর এক্সের থেকে মাইনাস থ্রি এক্স হলে একটা এক্স থাকে সমান, এ পাশে আছে থ্রি এক্স থ্রি ওয়াই আর এ পাশে আছে প্লাস ফোর, এই পাশে কী হয়ে যাবে সেভেন ওয়াই হয়ে যাবে, বাস রেশিও শেষে রেশিও, তাহলে এক্স ওই পাশের ওয়াই পাশে আসলে এটা হয়ে যাবে, আর সমান কত থাকছে সেভেন আর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে এক্স is to কত হবে সেভেন is to one, ঠিক আছে। এটা একটু হালকা একটু সমাধান হলেও এটাই বেস্ট হবে, টাইম অতটাও লাগবে না, ঠিক আছে, যখন সমাধানে তুমি স্মার্ট হয়ে যাবে। তাহলে উত্তর উত্তর কত সেভেন is to one, বুঝতে পারলে? এই অঙ্কটা শুধুমাত্র একটু বড় করে করে দিলাম, বাকি সব দেখো দেখা মাত্র অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। দেখো এটা একটা দুটো পেজে চলে গেল। আচ্ছা পরেরটা দেখো, তাহলে পরেরটা প্রশ্ন দেখো যে পিতা ও পুত্রের, দেখো যে এইগুলো দেখার সাথেই হয়ে যাবে, ঠিক আছে, সব অঙ্ক তো আর দেখার সাথে হয় না, কিছু কিছু অঙ্ক একটু বড় করতেই হয়, ঠিক আছে, না হলে পরে তো সব অঙ্ক সমান হতে কাজই হতো, তাহলে তো সবাই পাস করে। দেখো পিতা ও পুত্রের কি পুত্র ও পিতার বর্তমান বয়সের অনুপাত কত এক এই এক is to চার, এটা তাই তো বলছি, এটা দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে দাঁড়িয়ে। তাহলে বর্তমান প্রেজেন্ট বয়স কত সন আট আছে হলো ফাদার, ঠিক আছে, সন আছে এক, ফাদার আছে কত চার। এবার নয় বছর পরে ওনাদের অনুপাত কত হয়েছে টু is to কত আছে ফাইভ। এই যে এটার থেকে দুজনেরই কত বছর পরে নয় বছর পরে না, প্লাস নয় বছর হলো, কিন্তু একটা জিনিস দেখো এটাও কত বছর হয়েছে নয় বছর পরে, কারণ সনেরও নয় বছর পরে আর ফাদারের নয় বছর পরে, তাহলে পুত্র বয়স বর্তমান বয়স কত, আচ্ছা বর্তমান বয়স পরে দেখছি, দেখো চারের থেকে পাঁচ বৃদ্ধি পেয়েছে, তার মানে প্লাস কত হয়েছে এক, এখানে একের থেকে দুই হলো প্লাস কত হলো এক, বুঝতে পারলে? প্লাস এখানে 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 এই এক বৃদ্ধি হলো কিসের জন্য, কারণ এই যে নয় বছর পরের বয়সটা হয়েছে তাই, ঠিক আছে। তার মানে আমরা বলতেই পারি যে এই এক এক বাড়ার জন্য রেশিওতে এক বাড়ার জন্য আমাদের বয়স কত বাড়লো নয়। এ দেখো এখানেও রেশিওতে এক বাড়ার জন্য বয়স সনেরও বয়স কত বাড়লো নয়, তার মানে বলতেই পারি যে একের মান কত নয়। এবার বলেছে যে তবে পুত্রের বয়স কত, আচ্ছা সনের বয়স, এই যে সন, পুত্রের বয়স আমাদের বর্তমান কত দেওয়া আছে এক, আর এক সমানই তো নয় দেওয়া আছে, তার মানে পুত্রের বয়স কত নয়, বুঝতে পারলে? পরেরটা দেখো, এ দেখো এটা একটু অন্য টাইপের অঙ্ক, কিন্তু সহজ করে আমি করে দেবো। দেখো এটা একটু অন্য, পুরো লেভেলই আলাদা এই অঙ্কটা। এই অঙ্কটা অনেকে হয়তো পারবে না, বেশিরভাগ স্টুডেন্ট এটা পারবে না। একটি সাধারণ বহুভুজ, বহুভুজ মানে বুঝতে পারছো, ধরো ধরো এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, যেমন এটা একটা ধরো পঞ্চভুজ, ঠিক আছে। তো এরকম কত একটা ভুজের এরকম লাস্টে বলেছে যে এর বাহুর সংখ্যা কত, যেমন এটা দেখো একটা দুটো পাঁচটা বাহু, ঠিক আছে। তাই এই বাহু সংখ্যাটা ওনারা নির্ণয় করতে বলেছে, ওনারা একটা সমাধান দিয়েছে সে বহুভুজটির। দেখো এই অঙ্কটার মাধ্যমে এই নিয়মে সবগুলো অঙ্ক করতে পারবে সেরকম আমি দেখাবো, ঠিক আছে। এই জন্য কনসেপ্টটাকে দেখো, তারপরে এই নিয়মে যে কোনো অঙ্ক থাকলে তুমি পারবে এই একটা কনসেপ্টের মধ্যে। দেখো দেখো বহুভুজ ও অন্তঃকোণের সমষ্টি তার বহিঃকোণের সমষ্টির কত গুণ? আট গুণ, ঠিক আছে। তার মানে অন্তঃকোণ, ওই বহুভুজ আরেকটা কথা বলে নি আমি, দাঁড়াও আমি এটাকে আবার বুঝিয়ে দিচ্ছি। এটার অন্তঃকোণ আর বহিস্থকোণ মানে বুঝো, ধরো এটাকে তুমি স্তম্ভ লম্বা যদি করো না, এটাকে বলা হয়েছিল বহিস্থকোণ মানে বাইরের কোণ, আর এটাকে বলে কি অন্তঃস্থ কোণ, মনে থাকবে তাহলে বুঝতে পারবে এটাকে অন্তঃস্থ কোণ। আর একটা কথা বলি, এই অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ এটা যদি স্ট্রেট করা হয় বলো তো এটা কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। তার মানে আমরা বুঝতে পারলাম যে একটা অন্তঃস্থ কোণ আর একটা বহিস্থ কোণ মিলে কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। মনে থাকবে এটা যে অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি। এবার কনসেপ্টে আসো, ঠিক আছে। এবার অঙ্কেতে আসো যে অঙ্ক কীভাবে করতে হয়, এই অঙ্ক আসতে পারে, ঠিক আছে। দেখো তাহলে অন্তঃস্থ কোণের সমষ্টি ও বহিস্থ কোণের সমষ্টির কত গুণ? আট গুণ। তার মানে বহিস্থ কোণ যদি হয় হচ্ছে হলো এক্স, ঠিক আছে, আমি বহিস্থ কোণ ধরছি, আর অন্তঃস্থ কোণ হবে কত? যে অন্তঃস্থ কোণের সমষ্টি বহিস্থ কোণের আট গুণ, তাহলে বহিস্থ কোণ এক্স, তাহলে অন্তঃস্থ কোণ হবে কত? এইট এক্স হবে। বুঝতে পারলে কথাটা? হ্যাঁ। এইবার এই দুটো আমরা জানি কি, আমরা জানি যে এই অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ এই দুটো যদি যোগ করা হয়, কি করা হয়? যোগ করা হয়, তাহলে কত ডিগ্রি থাকে? একটু আগে আমি বললাম একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি দিলাম। তাহলে দেখো তো এটা কিন্তু অন্তঃস্থ কোণ, ঠিক আছে, অন্তঃস্থ কোণ এটা বহিস্থ কোণ। তাহলে এইট এক্স আর একটা এক্স কত এক্স? নাইন এক্স, তাহলে নাইন এক্স ওয়ান সমান একশো আশি, তাহলে এক্স নাইন গুণ তাহলে পাশে ভাগ হয়ে গেলে কুড়ি হয়ে যাবে, তার মানে এক্সের মান কত দাঁড়ালো? কুড়ি। এখন দেখো এক্সের মান দিয়ে কী করবো দেখো, আর আমরা জানি যে কোনো কিছুর কোনো একটা বহুভুজের বাহু সংখ্যা নির্ণয়ের জন্য বাহু সংখ্যার একটা সূত্র আছে। দেখো বাহু সংখ্যার সূত্র না, ওটা সব এই যে তিনশো ষাটের সাথে ভাগ করতে হয় বহিস্থ কোণ, কী কোণ? বহিস্থ কোণ মানে বাইরের কোণটা, ঠিক আছে। তিনশো ষাটের সাথে কী ভাগ করতে হয়? বাইরের কোণটা। হ্যাঁ, এইবার দেখো এক্সের মান তো আমি একটু আগে কত বের করলাম? কুড়ি বের করলাম। তাহলে এক্সের মান যদি কুড়ি হয়, এই যে এখানে বহিস্থ কোণ কত ছিল দেখো তো এক্স ছিল, তাহলে এক্সের মানে মানে কি বহিস্থ কোণটা আমাদের কত ডিগ্রি হলো? কুড়ি ডিগ্রি হলো। এইবার তার মানে বাহু সংখ্যা নির্ণয় করার জন্য ওই তিনশো ষাটের সাথে ভাগ করে দেবো ওই বহিস্থ কোণ কত? কুড়ি ডিগ্রি, কাটাকাটি করে এই শূন্য এই শূন্য, আঠারো দুগুণে কত আছে? ছত্রিশ। তার মানে ওই বহুভুজটায় কয়টা বাহু ছিল? আঠারোটি বাহু। বুঝতে পারলে? এই একটা কনসেপ্টের মধ্যে যতগুলো আছে সবগুলো দেখো, বাহু সংখ্যা নির্ণয় সূত্র দেখালাম, আমরা বোঝালাম যে বাহু সংখ্যা অন্তঃকোণ আর বহিস্থ কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়, ঠিক আছে। তারপরে কি করে মানে পুরো কনসেপ্টটা বুঝিয়ে দিলাম। পরেরটা দেখো, প্রথম চারটি বিজোড় সংখ্যার না বিজোড় মৌলিক সংখ্যার গড়। দেখো যেহেতু বিজোড় বলেছে তার মানে দেখো দুই কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এটা ধরা হবে না, কেন? কারণ বিজোড় সংখ্যা বলেছে এই জন্য। তাহলে প্রথম শুরু কত থেকে হয়? তিনের থেকে, তিন প্লাস তারপরে কত আছে পাঁচ প্লাস তারপরে আছে কত সাত, তারপরে আছে আর কত নয় তো হবে না, এগারো হবে। তাহলে এই চারটের গড় বলেছে, গড় মানে কি? চারটে যোগফল করে চার দিয়ে ভাগ করে দাও, যোগ করে দাও।
কত হবে? পাঁচ আর তিন আট, আট আর সাত পনেরো, পনেরো আর কত ছাব্বিশ, ছাব্বিশ কত আছে চার, ভাগ করলে কত হবে ছাব্বিশ, চার ছয় কত আছে চব্বিশ, তাহলে দুই বাই চার, চার ছয় চব্বিশই তো, হ্যাঁ ওইখানে ছয়, দাঁড়াও, চার ছয় চব্বিশ, দুই বাই চার মানে কত হাফ, তাহলে ছয় পূর্ণ সামথিং। এখানে দেখো অপশনটা একটু ভুল আছে, ঠিক আছে, অপশনটা একটু ভুল আছে, কারণ এখানে I think এখানে আমার মানে প্রশ্নটা আমি পরে দেখলাম যে এখানে আটটিটা বের করানো আছে, ঠিক আছে। একইভাবে আটটিটা দশটিটা যে কয়টি বলো যোগ করে সেটা আট দিয়ে ভাগ করতে পারো, সাতটি হলে সাত দিয়ে ভাগ করতে পারো, তাহলে ছয় পূর্ণ টু ফাইভ না এরকম সামথিং আছে, এটা অ্যান্সার হবে, ঠিক আছে। এটা ভাগ করার পরে দেখবা, বা সাড়ে ছয়, ছয় পূর্ণ ফাইভ জিরো হতে পারে। আচ্ছা পরেরটা দেখো, যাক কিন্তু নিয়মটা তো বুঝলে যে বিজোড় সংখ্যাগুলো যোগ করে সেরে চারটে আছে তাই চার দিয়ে ভাগ করলাম, পাঁচটা থাকলে পাঁচটা দিয়ে ভাগ করতাম, ঠিক আছে। আচ্ছা এবং আজকে শেষ প্রশ্ন, ঠিক আছে, দেখো এই যে একটা অঙ্ক, এই একটা অঙ্কটা অনেকে অনেকভাবে করে, কিন্তু আমার নিয়মটা জাস্ট দেখো একদম ইজিভাবে। নিয়মটা না, তুমি এক কাজ করবে, এটা সিম্পলভাবেই করে দেবে তাহলে বেস্ট হবে, যেহেতু সংখ্যাগুলো ছোটো আছে। দেখো পনেরো থেকে একশো ষাট, তার মানে সতেরো ঘরের নামটা পড়লে পরে হয়ে যাবে যে এতের মধ্যে সত্তরের উৎপাদক কয়টি আছে, কিন্তু সেটা আবার চার দিয়ে বিভাজ্য নয়, ঠিক আছে। আচ্ছা এর থেকে আর একটা পদ্ধতি বলি, দেখো সতেরোর সাথে যখন সতেরো ঘর নামটাতে যখন চার দিয়ে গুণ করবা তখন তো একটা চার দিয়ে বিভাজ্যতা পেয়ে যাবে, এই জন্য ওটা ধরবা না, তার মানে চার আর হচ্ছে আট, এই দুটো জায়গা আসলে ধরতে হবে না, আর বাকি জায়গা ধরে দেবা। দেখো মুখে মুখে আনসারটা আমি করে দিচ্ছি, ঠিক আছে। সতেরোর প্রথম সংখ্যা কত আসে, সতেরো অক্ষে সতেরো, তার মানে পনেরো পরেই তো ষোলো সতেরো আসে, তার মানে এর মধ্যেই কিন্তু একটা সংখ্যা পেয়ে গেলাম, হ্যাঁ, যে যেটা উৎপাদক আছে। তাহলে সতেরো আছে, সতেরোর পর আর কি কি আছে, সতেরো দুগুণ কত আছে চৌত্রিশ, তিন সতেরো কত আছে একান্ন, চার সতেরো কত আছে আটষট্টি, আটশো, এই যে চার সতেরো আটষট্টি, কেন এটা হবে না, কারণ এই যে দেখো চার দিয়ে ভাগ করা যায়, আটষট্টির কিন্তু চার দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। তার মানে এটা আমাদের কি করবে, নেওয়া যাবে না, বুঝতে পারলে, কারণ চার দিয়ে ভাগ করা যাবে না। তাহলে কি করলাম একান্ন, একান্নটা, তাহলে অলরেডি কয়টা পেলাম, একটা দুটো তিনটে, একান্নর পরে আর কি আছে, পাঁচ সতেরো কত পঁচাশি, ছয় সতেরো একশো, যেহেতু একশো ষাট অবধি আছে তাই আমি কঠিন একটা নিয়ম দেখালাম না, আমি এটা এই নিয়মটাই জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে, একদম সহজ, সতেরো করে নামটা পারো তো সবাই। তারপরে একশো উনিশ, ঠিক আছে, তারপরে আছে কত, তারপরে হচ্ছে একশো ছত্রিশ, তারপর শেষেরটা আছে কত নয় সতেরো একশো তিপ্পান্ন, কারণ দশ সতেরো তো একশো সত্তর হয়ে যাবে, ওটা তো নিতে যাবে না, কারণ একশো ষাটের মধ্যে বলেছে, তার মানে এটা তো এমনিতেই বাদ। এইখানে দেখো এই যে একটা দেখো আট সতেরো হচ্ছিল কত একশো ছত্রিশ, তার মানে এটা নেওয়া যাবে না, কারণ আটটে দিয়ে ভাগ করলে মানে চার দিয়েও যায়। তাহলে অপশন কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা, অপশন নাম্বার এ, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ফ্রিতে আশা করি এরকম কেউ কনসেপ্ট দিবে না, ঠিক আছে, thank you.